পটিয়ায় আবুল হোসেন চৌধুরী গণপাঠাগারের উদ্যোগে 24তম মেধাবৃত্তি পরীক্ষা স্থানীয় উপজেলা করতলা বেলকাইন মহাবোধি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে প্রতি বছরের ন্যায় 25 ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছে। আয়োজকরা জানান, পটিয়ার প্রত্যন্ত গ্রামীণ জনপদে শিক্ষার আলোকবর্তিকা ছড়ানো বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবুল হোসেন চৌধুরীর স্মৃতি ধরে রাখার প্রত্যয়ে 2002 সাল থেকে পটিয়ায় ধারাবাহিকভাবে এই পরীক্ষা পরিচালনা করছেন। বৃত্তি পরীক্ষার পাশাপাশি আবুল হোসেন স্মৃতি পাঠাগারের উদ্যোগে সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড করে থাকেন। মূলত ছাত্রছাত্রীদের মেধা মনন বিকাশ সাধনের মাধ্যমে একটি আলোকিত মননশীল সমাজ গঠন করার লক্ষ্যে তাদের এই আয়োজন।
2002 সাল থেকে এই পাঠাগারের উদ্যোগে আবুল হোসেন চৌধুরী স্মৃতি বৃত্তি পরীক্ষা নিচ্ছি। শিক্ষার্থীদের মেধা মনন, হ্যাঁ, উদ্দেশ্যে আমরা এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। পাঠাগারের উদ্যোগে ভবিষ্যতে আমরা আরও সুন্দর সৃজনশীল কিছু করতে পারবো।
আমাদের এই এলাকার একজন সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমাদের প্রাক্তন চেয়ারম্যান শিক্ষক আবুল হোসেন চৌধুরী ছিলেন। তারই নামানুসারে গ্রামবাসী কর্তৃক তার স্মৃতি রক্ষার্থে আবুল হোসেন স্মৃতি গণপাঠাগার প্রতিষ্ঠিত হয়েছিল। এই গণপাঠাগারের আমাদের কার্যক্রমের মূল লক্ষ্য হচ্ছে ছাত্রছাত্রীদের মেধা মননের বিকাশ সাধনের মাধ্যমে একটি আলোকিত সমাজ, একটি মননশীল সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা।
শিক্ষার আলো প্রচার প্রসারের জন্য আমরা কাজ করে যাচ্ছি আমাদের আবুল হোসেন চৌধুরী স্মৃতি গণপাঠাগারের জন্য। আজকেও আমরা বিভিন্ন স্কুল থেকে আমরা এখানে পরীক্ষা নিয়েছি। আগামীতেও আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা এই শিক্ষা পরিবেশটা আমরা চাই এই দেশের ধারে ধারে পৌঁছে দিতে এবং আগামী প্রজন্ম যেন শিক্ষামুখী হয়।
আমন্ত্রিত অতিথিরা বৃত্তি পরীক্ষা আয়োজককারীদেরকে ভূয়সী প্রশংসা করে বলেন, পরবর্তী প্রজন্মদেরকে শিক্ষার দিকে অগ্রসর করার জন্য নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক। ভবিষ্যতে এই ধারাবাহিকতা অব্যাহত রেখে শিক্ষা ব্যবস্থার সামগ্রিক উন্নয়নে কাজ করে যাবেন, এমনটা প্রত্যাশা তাদের।
98 ইংরেজি পর্যন্ত থেকে শুরু করে আজ পর্যন্ত কন্টিনিউ করে যাচ্ছে। প্রায় শত শত ছাত্রছাত্রীরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং সেটার মাধ্যমে হচ্ছে কি যে লেখাপড়ার প্রতি যে পরবর্তী প্রজন্মের ছাত্রছাত্রীরা যে না, আমরাও বৃত্তি পরীক্ষা যাতে দিতে পারি এবং বৃত্তি যাতে পেতে পারি, তারা উৎসাহিত হচ্ছে, হ্যাঁ, ইন্সপায়ার্ড হচ্ছে। যার কারণে আমরা এই আবুল হোসেন চৌধুরী স্মৃতি বৃত্তি পরীক্ষার উত্তরোত্তর আরও সমৃদ্ধি কামনা করছি এবং ওনার ছেলেরা, বিশেষ করে শিক্ষা অন্বেষা পরিষদ আগে ছিল, সব কিছু মিলিয়ে যে জসিমউদ্দিন চৌধুরী, জাহাঙ্গীর চৌধুরী বা রাশেদ চৌধুরী, এরা চার পাঁচ ভাই সবাই মিলে যে এই স্মৃতিবৃত্তি পরীক্ষা যে এলাকায় চালিয়ে যাচ্ছে, করতলা স্কুলেই প্রায় প্রায় হয়। আমাদের পরবর্তী প্রজন্মের শিক্ষার্থীদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসা এবং উপরে তুলে নিয়ে আসার জন্য তারা যে এনকারেজ করে যাচ্ছে, এটার জন্য তাদের প্রতিও আমাদের পক্ষ থেকে অভিনন্দন রইল।
মানে অত্যন্ত একজন সম্মানিত এবং শিক্ষাবিদ মানুষ আবুল হোসেন চৌধুরী স্মৃতি যে বৃত্তি পরীক্ষা 1998 সাল থেকে অনুষ্ঠিত হচ্ছে। শিক্ষার এই যে ধারাবাহিকভাবে এই অজপাড়াগাঁয়ে একটা গ্রাম অঞ্চলে একটা উনি যে আলোকবর্তিতা জ্বালিয়ে গেছেন, এই বৃত্তির মাধ্যমে স্থানীয় যারা মেধাবী আছে তাদেরকে যে শিক্ষাক্ষেত্রে যে একটা অগ্রসরমান করার জন্য এবং সামনের দিকে তারা যাতে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার একটি লক্ষ্য নিয়ে তারা এগিয়ে যাবে, এই আবুল হোসেন সাহেবের রুহে মাগফিরাত কামনা করছি। এবং
প্রতি বছরের ন্যায় এবছরও মরহুম আবুল হোসেন চৌধুরীর 27তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে খতমে কোরআন, মিলাদ মাহফিল ও জিয়াফতের আয়োজন করা হয়। এ সময় এলাকা ও এলাকার বাইরের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পূর্বপুরুষরা যারা যেখানে কবরস্থ হয়েছেন, প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আম্মাজান বেঁচে আছেন, আল্লাহ তাদের মা জানের হায়াত দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থ শেফা দান করুন। মাহবুব শাহ কিবলা কবর দরবারে পাকে পৌঁছে দিন।
মুরব্বীদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে ফাতিহা শরীফ এবং আত্মীয় স্বজন সবাইকে নিয়ে মিলন মেলা। আশা করি ভবিষ্যতেও আমরা এই অনুষ্ঠান ধারাবাহিকভাবে আমাদের পরবর্তী যারা জন্ম, তারা এটা ধরে রাখবে।
বৃত্তি পরীক্ষার কেন্দ্র পরিদর্শন করেন চসিক সাবেক প্রধান শিক্ষা কর্মকর্তা প্রফেসর মির্জা মোহাম্মদ শহীদুল্লাহ, সালেনুর ডিগ্রি কলেজের গভর্নিং বডির সভাপতি অধ্যাপক ইসহাক চৌধুরী, চট্টগ্রাম 13 আসনের এনসিপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী জুবাইর আলম মানিক, হাটহাজারী ফাউন্ডেশনের সেক্রেটারি অ্যাডভোকেট মাসুদুল আলম, ন্যাশনাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপক রোকেয়া বেগম, বিশিষ্ট কলামিস্ট মোহাম্মদ মুসা খান, এনসিপি দক্ষিণ জেলার সমন্বয়কারী মোহাম্মদ সাজ্জাদ হোসেন, করতলা বেলকায়ন মহাবোধি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু রিদওয়ান মোহাম্মদ ইরফান, পরীক্ষা পরিচালনা কমিটির আহ্বায়ক জিতেন্দ্র লাল বড়ুয়া, পাঠাগারের পরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী, সাবেক সভাপতি মোহাম্মদ আলী চৌধুরী, সভাপতি কনক বড়ুয়া ও সেক্রেটারি মোহাম্মদ আলী আকবর চৌধুরী সেলিম সহ আরও অনেকেই। এছাড়া অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপদেষ্টা গুরামিয়া মেম্বার মোহাম্মদ মোজাহেরুল হক ও ইউপি সদস্য আব্দুল মালেক, পাঠাগারের স্থায়ী সদস্য জাহাঙ্গীর চৌধুরী, আলমগীর চৌধুরী, আহসান চৌধুরী, বেলকাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু জাফর সিদ্দিকী, শিক্ষক আখতারুজ্জামান হাওলাদার, পাঠাগারের সহ সাধারণ সম্পাদক মঈনুদ্দিন চৌধুরী, প্রকাশনা সম্পাদক অ্যাডভোকেট জিকু বড়ুয়া, সহ প্রকাশনা সম্পাদক ইমরান উদ্দিন বাবু, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক গাজী এম ইয়াকুব আলী, দপ্তর সম্পাদক রাশেদ চৌধুরী, প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার শরীফুল ইসলাম চৌধুরী, প্রচার সম্পাদক জিতু বড়ুয়া, কার্যকরী সদস্য বিশু বড়ুয়া, তৌফিক রেজা চৌধুরী, হাবিবুল্লাহ চৌধুরী ও মোহাম্মদ আলিফ। News desk, Purbodhara.